আসসালামু আলাইকুম। এর আগে ক্ষুধা কেন লাগে সেই বিষয়ে আলোচনা হয়েছিল। এই ভিডিওতে ক্ষুধা কমানোর উপায়গুলো আলোচনা করব। ক্ষুধা কমাতে গেলে বেশ কিছু গুরুত্ব পয়েন্ট রয়েছে, সে পয়েন্টগুলো আপনারা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার ক্ষুধাগুলো কমবে। 1 নম্বর পয়েন্ট হলো ইনসুলিন নিয়ন্ত্রণ আনুন। শর্করাযুক্ত খাবার কমিয়ে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি বেশি করে খাবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং চর্চা করুন, অর্থাৎ রোজা বা উপোস করুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন, তাহলে দেখবেন আপনার শরীরের যে ক্ষুধা আছে সে ক্ষুধাটা কমবে। দ্বিতীয়ত, তৃষ্ণা এবং ক্ষুধার পার্থক্য বুঝুন। খাবার খাওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। আর দিনে অন্তত 2 থেকে 2.5 লিটার অথবা 3 লিটার পানি পান করুন। তৃতীয় পয়েন্ট রয়েছে মানসিক চাপ কমান। মানসিক চাপ কিভাবে কমাবেন? ধ্যান, যোগ ব্যায়াম করবেন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন অথবা দোয়া করুন। আর কি করবেন? নিয়মিত হাঁটাহাঁটি বা হালকা শরীর চর্চা করুন। চতুর্থত, ঘুম ঠিক করুন। ওজন কমাতে গেলে ঘুম ঠিক করা, অর্থাৎ ক্ষুধা কমাতে গেলে আপনার ঘুম ঠিক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, ঘুমটা রাতেরই প্রয়োজন। 5 নম্বর, ঘ্রাণ বা অভ্যাসগত ক্ষুধা নিয়ন্ত্রণ করুন। নিজেকে ব্যস্ত রাখুন, একসময় পানি বা গ্রিন টি পান করুন। 6 নম্বর পয়েন্ট, পুষ্টিকর খাবার খাবেন। প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ খাবার খাবেন। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে থাকুন। ফাস্টফুড, প্রসেস ফুড খাবার থেকে দূরে থাকবেন। 7 নম্বর হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার খান, কারণ হলুদ, আদা, রসুন এবং ওমেগা-3 সমৃদ্ধ খাবার ক্ষুধা নিয়ন্ত্রণ করে। 8 নম্বর, রাতে হালকা খাবার খান। রাতে ভারী খাবার খেলে ইনসুলিন বাড়ে এবং সকালে অতিরিক্ত ক্ষুধা লাগে। তাই সর্বশেষে বলি, ক্ষুধার পিছনে শারীরিক, মানসিক এবং অভ্যাসগত কারণে কাজ করে। সঠিক সময় খাবার খান, ঘুমান, ব্যায়াম করুন, মানসিক প্রশান্তি নিশ্চিত করুন। এতে দেখবেন ক্ষুধা নিয়ন্ত্রণ সহজই হবে ইনশাআল্লাহ। ধৈর্য করে সঠিক নিয়ম পেলে চলুন, আপনি ক্ষুধার ভারসাম্য রাখতে পারবেন।